ধন্যবাদ আমাদের তৃতীয় শ্রেণীর ছাত্র আদিত্য দাস আদিকে। আমি আদিত্যকে অনুরোধ করছি মানপত্রটা স্যারের হাতে তুলে দেওয়ার জন্য।
সবাই একটা তালি দাও। ঠিক আছে, ঠিক আছে, ওকে ওকে। স্যারের কথা শুনো।
স্যারের বিদায়ের সাথে সাথে আমাদের হৃদয় কান্নায় ব্যথিত হচ্ছে, কিন্তু আমরা আসলে পরীক্ষার জন্য সেই অনুভূতিটা সঠিকভাবে ব্যক্ত করতে পারছি না। আমার ছাত্র জীবনের শুরুতে আমি স্যারকে পেয়েছিলাম, স্যারের কাছ থেকে অনেক কিছু শিখেছি। এই জীবনে চলার পথে যেন স্যার আমার পাথেয় হয়ে থাকেন, আমি এই চেষ্টা করব। আমি স্যারের জন্য কিছু বলার জন্য অনুরোধ করছি আমাদের বর্তমান দায়িত্বপ্রাপ্ত প্রধান শিক্ষক জনাব সুলচনা তরফদারকে।
ধন্যবাদ সুমা। সম্মানিত সুধীমণ্ডলী আমার স্যার। আজকে আমাদের স্যার বিদায় বিদায় কথাটা শুনলে খুব খারাপ লাগে। আজকে আমাদের স্যার এই স্কুল থেকে বিদায় দিচ্ছেন, উনার মনটা খুব সুন্দর। উনি শুধু আমার হেড টিচার না, উনি আমার হাজবেন্ডের। কাজেই উনাকে কোনো সময় আমরা হেড টিচার হিসাবে দেখি নাই। আর স্যারের যেন সুন্দর এবং সুকুমার হয়, এই প্রার্থনা করে বিদায়।
ধন্যবাদ। আমাদের
এখন আর তালি হবে না, আর তালি দিও না, আর তালি হবে না, ঠিক আছে?
বিদায় অনুষ্ঠান তালিতে হয় না।
এখন আর তালি হবে না।
এখন আমি অনুরোধ জানাবো আমাদের বিদায়ী স্যারকে উনি যেন ছাত্রদের জন্য এবং আমাদের জন্য কিছু কথা বলেন।
ধন্যবাদ। প্রথমেই মহান সৃষ্টিকর্তা রব্বুল আলামিনকে স্মরণ করে আমার শ্রদ্ধার কৃতজ্ঞতা জ্ঞাপন করে আমি শুরু করছি আজকের এই বিদায় অনুষ্ঠান। আমি কানন বন্ধু রায় এই স্কুলে প্রায় 12 বছর, 11 বছর পার করে আরো কিছুদিন চাকরি করার সুযোগ হয়েছিল। আমি আমার বড় একটা স্টাফকে নিয়ে কাজ করেছি। আমি এখানে চলার ক্ষেত্রে অনেক ভুল ত্রুটি আমার আছে, আমি মানুষ, যেগুলা ভুল ত্রুটি আছে সেগুলো ক্ষমার দৃষ্টিতে দেখে নেবেন, জেনে করে দিবেন। আর অভিভাবক যারা আছে তাদের প্রতি আমার একটা উদাত্ত আহ্বান, অনুরোধ, আপনারা আমাকে স্কুল চালানোর জন্য যে সহযোগিতা করেছেন তা ভোলার নয়। প্রতিদিন আপনারা বাচ্চাদেরকে নিয়ে এসেছেন, আপনাদের সঙ্গে আমার একটা গভীর হৃদ্যতা সৃষ্টি হয়েছে। আমি স্কুলে বসেই প্রতিনিয়ত ঘুরে ঘুরে আপনাদেরকে ভালো করে জিজ্ঞাসা করার চেষ্টা করি। আজকে যাওয়ার বেলায় আমি শুধু বলতে চাই যে আপনারা আমার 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 কাছে মনের অজান্তে খারাপ কিছু পেয়ে থাকলে সেগুলো ঝেড়ে ঝেঁটে ফেলে দেবেন, আমাকে ক্ষমা করে দেবেন। আমি আমার পারিবারিক কারণে আমি অবসরে চলে গেলাম, আমার চাকরি আরো বছর দেড়েক ছিল, আমার পারিবারিক প্রয়োজনে আমি চলে গেলাম, সেটা বিধাতার ইচ্ছা। আমি আমার এই আজকের যে আয়োজন, বিদ্যালয় কর্তৃপক্ষ কর্তৃক যে আয়োজন, আজকের এই অনুষ্ঠানের সভাপতি আমাদের প্রতি আমার অনুরোধ রইল, আদর্শ রইল, নির্দেশ রইল, তোমরা লেখাপড়া করে সুনাগরিক হিসাবে গড়ে ওঠো, সুনাগরিক হিসাবে সেই মূল্যবোধ নিয়ে ভালো মানুষ হিসাবে উচ্চশিক্ষা গ্রহণ করবে এবং এই দেশের কর্ণধার হিসেবে আগামী দিনের দায়িত্ব গ্রহণ করবে, সেই প্রত্যাশা আমার রইল। আমি সোনামণি আছি, তোমাদের মা বাবা সহ তোমাদের সঙ্গে রাস্তাঘাটে হয়তো প্রতিনিয়ত দেখা হবে, স্কুলে নিয়মিত দেখা হবে না। আমার কাছ থেকে তোমরা যদি কোনো কষ্ট পেয়ে থাকো, তার জন্য সেই দোয়া করে সেই কষ্টগুলো ভুলে যাও। আমি অনেক ছেলে মেয়েকে নিজের সন্তানের মতোই আমি ভালোবেসে কুদাইছি, তোমাদেরকে শাসন করেছি, তোমাদেরকে নিয়ে আমি খেলাধুলা করেছি। আমরা আসার পরেও এই স্কুলে অনেক ট্রফি বঙ্গবন্ধু টুর্নামেন্টে আমি এনেছি তোমাদেরকে নিয়ে বিভিন্ন খেলাধুলা অংশগ্রহণ করে, স্কাউটিং এ অংশগ্রহণ করে আমরা ঢাকা পর্যন্ত গিয়েছি। আমাদের সেই দিনগুলো যেন আগামী দিনগুলো আরো সুন্দর হয়, এই বিদ্যালয়টা যেন আরো সুন্দরভাবে চলে, স্যারের নেতৃত্বে, স্যার এই বিদ্যালয়ের সভাপতি, আমি অনুরোধ করবো স্যারকে যে বিগত দিনগুলো যা হওয়ার হয়েছে, আগামী দিনগুলো যেন আরো সুন্দর, অনাগত দিনগুলো আরো সুন্দর ভবিষ্যৎ নিয়ে আমাদের সামনে হাজির হয় এবং মডেলকে বাস্তবে রূপান্তরিত করার যে প্রচেষ্টা এই 10 জনের স্টাফের থাকবে, এটা আমার বিশ্বাস। আমি কথা বাড়াই না, আমি পরিশেষে একটা কথা বলি, মহান স্রষ্টা যেন সবাইকে ভালো রাখেন, সুস্থ রাখেন এবং আমার জন্য, আমার বাকি জীবনের জন্য, আমার পরিবারের জন্য আপনারা সবাই দোয়া ও আশীর্বাদ করবেন। আবারও দেখা হবে। আজকে পরীক্ষার সময় বাচ্চাদেরকে মন খারাপ করতে চাই না, কারণ এই অনুষ্ঠানটা পরীক্ষা ছাড়া হলে আরো ভালো হতো, আরো প্রাণ পেত, আরো খোলামেলা কথা বলা যেত। অনেকে দিল যে আমার কষ্ট আছে, কথা আছে, কথা বলা হয় সময়ের অভাবে। আমি এই বিদ্যালয়ে যারা এসেছে, আমার বোন হিসাবে, আমার মা হিসাবে, আমার মেয়ে হিসাবে অনেকের সাথে আচরণ করেছি, অনেক সময় ভুল আচরণ করতে পারি, আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখে নেবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আবারও দেখা হবে এই প্রত্যাশায় আমি কানন বন্ধু রায় চাকরি জীবনের বিদায় নিলাম।
এই তালি দিও না এবেলা, দিও না।
সবার আগামী দিনগুলো মহান স্রষ্টা সুন্দর করুক, সবাই হাসি খুশি ভাবে সারাটা জীবন পারিবারিকভাবে কাটান এবং সোনামণিরা তোমাদের ভবিষ্যৎ সুন্দর হোক, সেই দোয়া রেখে শিক্ষার্থীদের প্রতি আমি বিদায় নিলাম। ধন্যবাদ সবাইকে।
স্যারকে অনেক অনেক ধন্যবাদ, বিদায় বেলায় আমাদের জন্য আশীর্বাদ রেখে গেছেন সেজন্য। আমার কর্মজীবনের শুরু স্যারের কাছে। আমি অনেক হয়তো ভুলও করেছি, অনেক কিছু শিখেছিও স্যারের কাছ থেকে। আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং আমার স্টাফদের পক্ষ থেকে স্যারের কাছ থেকে ক্ষমা প্রার্থী, যদি স্যারের সাথে কখনো কোনো খারাপ আচরণ করে থাকি সেই জন্য আমি ক্ষমা প্রার্থী। এবং সেই সাথে স্যারের কাছ থেকে আমরা সবাই দোয়া প্রার্থী যাতে আমরা আগামী দিনগুলো ভালোভাবে চলতে পারি। আজকের এই অনুষ্ঠানটা আরো আগে হওয়ার কথা ছিল, সেজন্য আমরা আন্তরিকভাবে দুঃখিত, স্যারকে আমরা সময় মতো অনুষ্ঠানটা উপহার দিতে পারিনি। বিদায় অনুষ্ঠানটা আমাদের একটু দেরি হয়ে গেছে, এটাও হয়তো স্যার না থাকার কারণে, কারণ স্যার আমাদের কাছে ছিলেন একটা বটগাছের মতো। আমরা সবকিছু করার আগে স্যারের কাছ থেকে দিক নির্দেশনা পেয়েছি, কিন্তু এখন দেখা গেছে আমরা সেই দিক নির্দেশনা পাচ্ছি হয়তো আমাদের যে সভাপতি স্যার আছেন ওনার কাছ থেকে, আমাদের নতুন ম্যাডাম আছেন ওনার কাছ থেকে, কিন্তু সেখানে হয়তো কম বেশি ত্রুটি আছে, সেজন্য আমরা স্যারের কাছে ক্ষমা প্রার্থী। আমরা দোয়া করবো স্যারের অবসর জীবন যেন খুব সুন্দর হয়, স্যার আমাদের জন্য দোয়া করবেন। এবং পরিশেষে আমি আমাদের ক্লাস্টার অফিসার জনাব এনামুল হক মোল্লা স্যারকে কিছু বলার জন্য বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি।
স্কুলের সভাপতি, এটাও বলো।
অত্র বিদ্যালয়ের
ধন্যবাদ আমাদের সঞ্চালক মহোদয়কে। আজকের এই মল্লিকপুর মডেল সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সাবেক প্রধান শিক্ষক জনাব কানন বন্ধু রায়ের অবসরজনিত বিদায় উপলক্ষে উপস্থিত আছেন অত্র বিদ্যালয়ের সম্মানিত শিক্ষকবৃন্দ, উপস্থিত আছেন আমার সামনে অভিভাবকবৃন্দ, উপস্থিত আছেন শিক্ষার্থী। আসলে আমাদের যে বিদায়ী অতিথি, উনি ব্যক্তিগত প্রয়োজনে মানে আসলে অবসর গ্রহণ করেছেন। প্রাথমিক শিক্ষাকে আরো অনেক কিছু দেওয়ার সময় ছিল, হয়তো আমরা ওই জিনিসটা পাই নাই ওনার কাছ থেকে, কারণ উনি ব্যক্তিগত কারণে অবসর নিয়েছেন। তা আমি প্রথমেই ধন্যবাদ দিই যে মল্লিকপুর মডেল সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সকল শিক্ষকবৃন্দকে যে এরকম একটা অনুষ্ঠানের মাধ্যমে এই স্কুলের সাবেক প্রধান শিক্ষক বিদায় সংবর্ধনা দিয়েছেন, এই জন্য ধন্যবাদ দিই। আর আমার শিক্ষকবৃন্দ আসলে শিক্ষার্থীরা যারা আছে সবারই মনের মধ্যে আজকে অনেক কথা ছিল, যেহেতু আজকে একটা বিদায় অনুষ্ঠান, সবারই মনের অভিপ্রায় ব্যক্ত করার কথা ছিল। আসলে সময়ের জন্য আমরা ওই সুযোগটা দিতে পারি না, এর জন্য আন্তরিকভাবে দুঃখিত। তারপরও আমি কানন বন্ধু রায়কে মানে যতটুকু কাছ থেকে দেখেছি যে কানন বন্ধু রায় শুধুই একজন, এরকম কানন বন্ধু রায় এখন আর হবে না। তো কানন বন্ধু রায়ের পরবর্তী যে সময়টুকু আছে, চাকরির পরবর্তী যে সময়টুকু, এই সময়টুকু আমি ইচ্ছা করি, মানে আশা করি পরবর্তী সময়টুকু অনেক ভালো যাবে, ভালো কাটবে, সুন্দর লাগবে। আর মল্লিকপুর মডেল সরকারি প্রাথমিক বিদ্যালয় যে কোনো প্রয়োজনে আমাদের শিক্ষকবৃন্দ, আমি মনে করি যে কোনো পরামর্শের জন্য আমাদের কাননবন্ধু রায়ের কাছে যে কোনো ইয়া করবেন, ইচ্ছা আশা করি উনি সহযোগিতা করবেন, আমি সেই কামনা করি। আর আরেকটা জিনিস যে আমি আগেই বলছি যে কানন বন্ধু একজন, কানন বন্ধু রায় একজনই, ওনার মতো আর এইরকমই হবে না। আমি যে জিনিসটা দেখছি, যে কোনো একটা অনুষ্ঠান বলেন বা যে কোনো একটা বিষয় বলেন, উপস্থাপন করার মতো বা সবকিছু কন্ট্রোল করার মতো বা ম্যানেজ করার মতো সবকিছু ক্যাপাসিটি মানে কিন্তু আমি ছিল, আমি যে জিনিসটা দেখছি এই জিনিসটা আসলে সবার মাঝে কিন্তু থাকে। তো এখানে যারা সহকর্মী ছিলেন, ওনার সহকর্মী ছিলেন, এই অভাবটা হয়তো ভবিষ্যতে বোধ করবেন।
এই সোমা,
হ্যাঁ, তো সর্বোপরি যেহেতু আজকে সময় কম, আমি আবারও শিক্ষকবৃন্দকে ধন্যবাদ দিই একটা অনুষ্ঠানের মাধ্যমে কানন বন্ধুকে বিদায় দিয়েছে, এই জন্য ধন্যবাদ। আর ভালো থাকেন, সুস্থ থাকেন, মাঝে মধ্যে স্কুলে আসবেন, আপনারও ভালো লাগবে, আমাদের সহকর্মীদেরকেও ভালো লাগবে, বিভিন্ন পরামর্শ দিবেন। আমি আমার উপজেলা শিক্ষকের পক্ষ থেকেও কানন বন্ধুর পরবর্তী সময় তাদের ভালো কাটে সেই কামনা করে আমি আমার সংক্ষিপ্ত কথা এখানে শেষ করছি।
ক্রেস্ট সম্মাননা ক্রেস্ট স্যারকে দিতে বলো।
স্যারকে অনেক ধন্যবাদ আমাদেরকে বিদায় স্যার বলার জন্য এবং আমাদেরকে দিক নির্দেশনা দেওয়ার জন্য। স্যারকে অনুরোধ করবো আমাদের বিদায়ী সম্মাননা স্মারকটা আমাদের বিদায়ী স্যারের কাছে
ওই দিদিরে বলো, দিদিরে বলো।
সবাই শোনাবো আপনি ক্যামেরাটা শোনাবো শোনাবো
আই মনে যাও। এই এই ছেলে একটু দাঁড়াও,
এই ক্যামেরাটা ধরো, কে কে বলো
দাঁড়াও, এখানে দাঁড়াও, ধরো এটা ক্যামেরা ধরো, দেখো আঙ্গুল ধরো না কেন। হুম।
আসেন আপু, আসেন।